সবাই ব্যাটারি ব্যবহার করেন। আর ব্যাটারি কিন্তু সব ক্ষেত্রেই এখন ব্যবহার হয়। আইপিএসে, অটোরিকশা, তারপরে সোলারের ব্যাটারি, জেনারেটরের ব্যাটারি, আসলে মেল ফ্যাক্টরি, বাসা বাড়ি সব জায়গায় কিন্তু এখন ব্যাটারি ব্যবহার হয়। তাই আপনারা কিন্তু আসলে সাধারণত একটা পানির দাম হলো একশো টাকা। আপনারা কিন্তু কম দামি পানি ব্যবহার করে ব্যাটারিগুলা কিন্তু তাড়াতাড়ি নষ্ট করতেছেন। আসলে একটা ব্যাটারির দাম কিন্তু অনেক, বিশ হাজার পঁচিশ হাজার। তো একটা ভালো পানির দাম একশো টাকা, আর লোকাল পানির দাম হলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা বাঁচাইতে গিয়ে পঁচিশ হাজার টাকার ব্যাটারিগুলা তাড়াতাড়ি নষ্ট করতেছেন। তো যাই হোক, আপনারা এই হেমকো পানি ব্যবহার করবেন। এবং এই হেমকো পানিও কিন্তু বাজারে এখন নকলে মানে ভরে গেছে। তো অরিজিনাল পানি কিভাবে চিনবেন? এই যে এখানে কিন্তু হেমকোর লোগো দেওয়া থাকবে এবং এই বডিতেও কিন্তু সুন্দর করে লোগো দেওয়া আছে। অবশ্যই এই লোগো দুইটা দেখে তারপরে পানি কিনবেন। আর অবশ্যই হেমকো পানিগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। সবাইকে।